আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসছি একটি নতুন ভিডিও। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি এমপ্লিফায়ারের সার্কিট। তো এই সার্কিটটি আপনারা যখন একটি এমপ্লিফায়ার তৈরি করবেন তখন আপনারা যে এমপ্লিফায়ারের মেন সার্কিটগুলো আপনারা খুঁজে পাইতেছেন না, বাজারে অনেক ধরনের সার্কিট বের হয়েছে। তো আমারকে আমি এই সার্কিটটি নিলাম একটা কারণে, আমি দুইটি সার্কিট আনছি, একটা সার্কিট অলরেডি কমপ্লিটভাবে তৈরি করে এটা বিক্রি করছি। তো এই সার্কিটটি সেম সার্কিট, তো এই সার্কিটটি রাখছি আরেকটি এমপ্লিফায়ার তৈরি করার জন্য। তো বিশেষ করে এই এমপ্লিফায়ার সার্কিটগুলো আপনারা এইগুলা দিয়ে যদি আপনারা এমপ্লিফায়ার তৈরি করেন তো আপনারা নিঃসন্দেহে আপনারা এই সার্কিটটি ব্যবহার করতে পারবেন। কোনো প্রকারের নয়েজ, কোনো ধরনের সাউন্ড শোঁ শোঁ শব্দগুলো পাইবেন না এই সার্কিটগুলো। খুবই ভালো পরিমাণে একটা ভালো সার্কিট। তো এই সার্কিটটিতে কি কি ধরনের সুবিধা রয়েছে আমি আপনাদেরকে বলি। যেমন রয়েছে চারটি ভলিউম রয়েছে, আপনার বেস বেস বাড়ানো কমানো, তারপর যায় সাউন্ড টোন বাড়ানো কমানোর জন্য, এগুলার জন্য চারটি ভলিউম লাগানো আছে। মাইক্রোফোন সেট আপ দুটো রয়েছে। তারপর যাই রয়েছে এই যে অডিও ইনপুট, যারা মোবাইল দিয়ে বা যে কোনো পিসি হোক যেটা হোক বা কানেকশন দেওয়ার জন্য এখানে রয়েছে। তো তারপর যাই এখানে একটি বড় ধরনের হিটসিন লাগানো আছে যাতে করে আইসিগুলো নষ্ট না হয়। তারপর যাই দুইটি স্পিকার বাজানোর জন্য গার্ড দেওয়া আছে। তারপর যে একটি কুলিং ফ্যান ব্যবহার করছে এই সার্কিটটিতে, এই যে কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে যাতে করে সার্কিটটি আইসিটি গরম না হয় অতিরিক্ত। তো এটি চারটি ট্রানজিস্টরের মাধ্যমে এই সার্কিটটি করা, বেশ অনেকটাই হেভি সাউন্ড, হেভি বেস। বড় বড় সার্কিটের তুলনায় যে এই সার্কিটটি একেবারে খারাপ না। তো এই সার্কিটটি দিয়ে যারা এমপ্লিফায়ার তৈরি করবেন আপনারা অনায়াসে সার্কিট দিয়ে এমপ্লিফায়ার তৈরি করবেন। তো এই সার্কিটটি আমার থেকে বাজারে আমি যখন কিনবার জন্য গেছিলাম মার্কেটে, তখন আমার থেকে এই সার্কিটটি নিচে মাত্র আটশো টাকা। তারপরে যাই এটার জন্য আপনারা ট্রান্সফরমার লাগাবেন সিক্স অ্যাম্পিয়ার বা টেন অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার পরিমাণ যত ভালো দিবেন তত সাউন্ড কোয়ালিটি তত ভালো পাবেন। তো আপনারা সিক্স অ্যাম্পিয়ার বা টেন অ্যাম্পিয়ারের মাধ্যমে এই চব্বিশ ভোল্ট চব্বিশ ভোল্ট সিক্স অ্যাম্পিয়ার ট্রান্সফরমার বা টেন অ্যাম্পিয়ার ট্রান্সফরমার দিয়ে এই সার্কিটটি চালাবেন। তো আমি আরেকটি বিষয়ে কথা বলতে চাই, যেটা হলো এই সার্কিটটি এখানে কিন্তু ডায়োড ডায়োড লাগানো আছে, বড় একটা ডায়োড লাগানো আছে। এখানে কিন্তু আপনারা কানেকশনগুলো ঠিকঠাকভাবে দেখে শুনে তারপর যে লাগাবেন। মধ্যমের পিন যেটা আছে এটা হলো এই যে মধ্যে মধ্যখানের পিন যেটা আছে এটা হলো নেগেটিভ, নেগেটিভ বলা যাবে না, এখানে তো এসি ট্রান্সফরমার লাইন কানেকশন হবে। তো তো এই সার্কিটটি আপনারা ট্রান্সফরমার লাইনগুলো ঠিকঠাকভাবে লাগানোর চেষ্টা করবেন, তাহলে সার্কিটটি নষ্ট না হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এই সার্কিটটি বাজার থেকে কিনে লাগাবেন। আমি এটা আটশো টাকা দিয়ে নিয়েছি, হয়তো পঞ্চাশ টাকা এদিক সেদিক হবে।